লোকে বলে যে অটিজম নাকি ভালো হয় না, কিন্তু এটা কি সত্য? আজ জানব। আমি ডক্টর Diptanshu Das. আমাদের কাছে বহু বাবা মা আসেন তাদের বাচ্চাদের নিয়ে, এবং যখন আমি বলি যে না, আপনার বাচ্চা ইমপ্রুভ করতে পারবে, ভালো হতে পারে, তাদের মনে একটা কনফিউশন আসে। বাকি সবাই বলেছে যে আপনার বাচ্চা ভালো হবে না, এই প্রবলেম লাইফ লং, এবং তারা এই জিনিসটাকে মেনে নিয়েছে যে সত্য। দেখুন, প্রবলেমটা ঠিক এইখানে। যদি আপনি এটাকে নিজের ভবিতব্য হিসেবে মেনে নেন, তাহলে এটাই আপনার ভবিষ্যৎ। এবং যদি যদি আমি বলি যে নিরানব্বইটা বাচ্চার মধ্যে, সরি, একশোটা বাচ্চার মধ্যে নিরানব্বইটা বাচ্চা ঠিক হয় না, একটি বাচ্চা হয়, তাহলে সেই বাচ্চাটা আপনার বাচ্চা হবে কি না, এটা তো আপনার উপর। এবং সেখানে কেন ওই নিরানব্বইটা হলো না, কেন ওই একটা বাচ্চা হলো, আগে তো এটা খুঁজে বের করতে হবে। এবং যদি আপনি বদ্ধপরিকর হন যে আপনার বাচ্চা সেই একটা বাচ্চা হবে, তাহলে কে কি বলল, বাকিদের কি ম্যাটার করে না। যেটা ম্যাটার করে যে একটা বাচ্চাও ভালো হয়েছে কিনা, একটা বাচ্চাও এর থেকে বেরিয়ে এসছে কিনা, এবং তারা সাফল্যে পৌঁছেছে কিনা। উত্তর হচ্ছে ডেফিনেটলি হ্যাঁ, এবং এরকম নজির রয়েছে। সুতরাং যদি একটি বাচ্চাও পারে, আপনি বদ্ধপরিকর হন যে আপনার বাচ্চা সেই বাচ্চা হবে, তাহলে সেটার জন্য স্টেপ বাই স্টেপ পুরো এফার্ট দিয়ে কাজ করতে হবে। কিভাবে কাজ করবেন আমরা আপনাদের জানাতে চাই, শেখাতে চাই। দেখুন, আমাদের একটা মাস্টার ক্লাস আছে যেখানে আমি ডিটেলে ডিসকাস করি যে কি কি কারণে এই রেজাল্টস আসে না এবং কোথায় প্রবলেম, আমরা কি কি সিক্রেট আবিষ্কার করেছি যেটার মাধ্যমে সাফল্য সম্ভব। আমরা এই সাফল্য আপনাদের কাছে তুলে ধরতে চাই এবং তার জন্য আপনাদের পাশে পেতে হবে। আপনি যদি ঠিক কাজ না করেন, এটা হবে না। ইন্ডাস্ট্রিতে এখন যেভাবে কাজ হচ্ছে, রেজাল্টস নেই। যেটুকু রেজাল্টস নিয়ে লোকে নাচানাচি করছে, আমি সেটায় খুশি নই। রেজাল্ট সম্ভব, রেজাল্টস এর নজির অলরেডি রয়েছে। আপনার বাচ্চা সে রেজাল্টস পেতে পারে। কিভাবে তার জন্য কাজ করতে হবে, কিভাবে সেটা আপনাদের কাছে তুলে ধরতে, দেখাতে আমরা এগিয়ে রয়েছি এবং আমরা সেটা আপনাদের জানাতে চাই, বোঝাতে চাই, আপনাদের সাথে নিয়ে এনশিওর করতে চাই যে আপনার বাচ্চা পারবে।
আগে মানুন যে আপনার বাচ্চা পারবে। যতক্ষণ না এটা মানছেন, আমার ক্ষমতা নেই। এবং বহু প্যারেন্টস অলরেডি এটা মেনেছেন, ঠিকভাবে কাজ করেছেন, তারা রেজাল্টস পাচ্ছেন। কারা রেজাল্টস পেয়েছেন দেখতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন, ডাইরেক্ট যোগাযোগ করিয়ে দেব। রেজাল্টস পাওয়া যাবে, আগে এটা মানতে হবে। এবং ধরা যাক কারো কাছে রেজাল্টস নেই, কিন্তু রেজাল্ট সম্ভব। যতক্ষণ এটা মানছেন, রেজাল্ট সত্যিই সম্ভব হয়ে যাবে। ভাবুন যে যখন মানুষ উড়তে জানতো না, এরোপ্লেন ছিল না, কতগুলো পাগল বলতো যে আমি উড়বই, তাদের ধাক্কাও খেতে হয়েছে, কিন্তু এরকমভাবে কোনো পাগল পেরেছে এবং আলটিমেটলি মানব জাতি এগিয়েছে। ধরে নিন যে আপনি আমি সেই পাগল, তাহলে আমরা যদি আমাদের যা চাই তা সেটার জন্য এতটা বদ্ধপরিকর হই, পারবো না? চলুন চেষ্টা করে দেখি না, চেষ্টা করতে তো অসুবিধা নেই। দেখুন কি হবে, বড় জোর পারবো না, এগোবো তো, যেখানে আছি তার থেকে অনেক দূর এগোবো তো, না হয় সেটুকুই হবে, এগোতে তো অসুবিধা নেই, চলুন না এগোই। অটিজমের রেজাল্ট সম্ভব। অ্যাকচুয়াল পার্টটা হচ্ছে ডেভেলপমেন্ট, এবং ডেভেলপমেন্টে আমরা ঠিক জায়গায় যদি সাপোর্ট দিই, বাচ্চা এগোবেই। চলুন না এটার উপর কাজ করি, চলুন না রেজাল্টস আনি, চলুন না সবাইকে দেখিয়ে দিই, যেখানে আরও লোক ইন্সপায়ার্ড হবে, আপনাকে দেখে ইন্সপায়ার্ড হবে। রেজাল্ট সম্ভব, আগে এটা জানুন। এবং যদি দেখাতে চান, আমি আপনার সাথে রয়েছি, যোগাযোগ করুন, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের মাস্টার ক্লাসে আসুন, কিভাবে কি করবেন বিস্তারিতভাবে কথা বলবো। রেজাল্টস আনতেই হবে আপনার বাচ্চা, এবং তার সাথে আমরা রয়েছি, একসাথে এগোবো, এগোনো যাক, চলুন, অল the best.